প্রায় 8 বছর পরে শুরু প্রাথমিকের শিক্ষক নিয়োগ। অলরেডি কিন্তু এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তোমরা সেটা সকলেই জানো। কিন্তু এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনেছি, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে সে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে অনুত্তীর্ণ প্রার্থীরা ফের পরীক্ষায় বসতে পারবেন। প্রাথমিক নিয়োগে সবচাইতে বড় আপডেট এই মুহূর্তে কি রয়েছে বিষয় আজকে আলোচনা করব সেই সমস্ত ভিডিও নিয়ে। Hello student, welcome to Boithoki Educational Institution. তোমরা সকলেই জানো যে প্রাথমিকের নিয়োগ কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি অনলাইনে আবেদন জমা পড়তে শুরু হয়ে গেছে। গত সেপ্টেম্বর মাসে কিন্তু একটা হিউজ ভ্যাকান্সি ঘোষণা করেছিল আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু সেটা অনেক ডিলে হতে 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 অবশেষে নভেম্বর মাসের এই 19 তারিখ অর্থাৎ বুধবার থেকে শুরু হলো আমাদের সেই তোমার ইন্টারভিউ প্রসেসের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এর মধ্যে নতুন আর একটা খবর পাওয়া গেছে, সেটা হচ্ছে যে অনুত্তীর্ণ প্রার্থীরা যে ফের পরীক্ষায় বসতে পারবেন কিনা এই নিয়ে আবার হাইকোর্টে বা নতুন মামলা শুরুয়াত হয়েছে, সেটা আমরা আজকে ভিডিওতে ডিসকাস করব। চলো দেখে নিই ঠিক কী বলা হচ্ছে। দেখো, প্রথমে বলা হচ্ছে ফের মামলার জটে প্রাথমিকের নিয়োগ, প্রাথমিকের নতুন নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করার আবেদন। ওকে, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আজকের এই ভিডিওতে, তোমরা দেখো তাহলে বিষয়টা বুঝতে পারবে যে নতুন করে মামলার জটে প্রাথমিকের নিয়োগ, প্রাথমিকের নতুন নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করার আবেদন জানানো হয়েছে হাইকোর্টে। পরের পয়েন্ট কি বলছে? পরের পয়েন্ট বলছে মামলা দায়ের করার আবেদন কলকাতা হাইকোর্টে এবং মামলা দায়ের করার অনুমতি দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। ঠিক আছে, আবেদন করা হয়েছিল এবং সেই আবেদনকে কিন্তু সাড়া দিয়েছে। ওকে, আরও একটা বিষয় দেখো, নতুন নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশের নির্দেশ দিক আদালত, এই আবেদন জানিয়েই দায়ের হলো নতুন মামলা। ঠিক আছে, যে নতুন যে মামলাটি হচ্ছে তার বিষয় হচ্ছে কি যে নতুন যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেটিকে বন্ধ করতে হবে, এর পিছনে কি কারণ রয়েছে সেটা আমরা দেখব। দেখো, বলা হচ্ছে যে 2017 এবং 2022-এর ভুল প্রশ্ন মামলায় এখনও রিপোর্ট দেয়নি প্রাইমারি বোর্ড, তাই তার আগে কিভাবে নতুন নিয়োগ প্রক্রিয়া। প্রথম কথা যে 2017 এবং 2022 প্রক্রিয়া যে টেটে যে ভুল প্রশ্ন দেওয়া ছিল তার কিন্তু এখনও কোনো রিপোর্ট দেয়নি আমাদের প্রাথমিক যে শিক্ষা পর্ষদ, প্রাথমিক যে বোর্ড রয়েছে সেটা। তাহলে এখনই কি করে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়? ঠিক আছে, তার নেক্সট পয়েন্ট দেখো, আদালতে প্রশ্ন তোলেন মামলাকারীর এক আইনজীবী, বলে যে পাশাপাশি আরও একটি আবেদনও করার জানানো হয়েছে, আরও একটা আবেদন জানানো হয়েছে, সেটা কি 2017 এবং 2022-এ যারা পাশ করতে পারেননি তাদের আরও একবার নতুন করে এই নিয়োগ প্রক্রিয়ায় বসার অনুমতি দিক আদালত। ঠিক আছে, তাহলে 2017 2022-এর টেট পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারেন তাদের জন্য কিন্তু আলাদা করে নতুন করে টেট পরীক্ষা নিয়ে নিয়োগের অনুমতি দিক আদালত, এই বিষয়টা বলা হচ্ছে। প্রসঙ্গত, প্রায় 3 বছর বাদে ফের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে কিন্তু রাজ্য সরকার। ঠিক আছে, তাহলে মোটামুটি বুঝতে পারছো যে 3 বছর পরে আবার নতুন করে সেই নিয়োগ প্রক্রিয়াটি শুরু করবে। 13,421টি শূন্যপদ ঘোষণা করেছিল তোমার সেপ্টেম্বর মাসে, 25 সেপ্টেম্বর সে ঘোষণা করা হয়েছিল। দীর্ঘদিন সেটা পড়েছিল এভাবে পেন্ডিং হয়ে, কিন্তু অবশেষে এই শূন্য পদের জন্যই কিন্তু আবেদন শুরু হয়েছে। শূন্যপদ হচ্ছে 13,421টি শূন্যপদ নিয়োগ হওয়ার কথা, নিয়োগের জন্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কিন্তু মিলেছে অনুমতিও। ঠিক আছে, আজকে আমরা মোটামুটি হ্যাঁ যে বিষয়টা বলি, আমাদের বৈঠক ইনস্টিটিউশনের সঙ্গে তোমাদের জয়েন করতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুকের মাধ্যমে জয়েন হতে পারো। এবং বিস্তারিত জানতে এখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, এই ফোন নম্বরে কিন্তু তোমরা ফোন করে জানতে পারো। ঠিক আছে, যারা প্রাইমারি টেট কোয়ালিফাই করেছো 2017 বা 2022 বা 2023, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু একটা বিষয় রয়েছে, যেহেতু অলরেডি ইন্টারভিউয়ের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তো তোমরা যারা এখনও নিজেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি করোনি বা নিজেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত করছো না, তাদের জন্য কিন্তু বৈঠক ইনস্টিটিউশন নিয়ে এসছে অনলাইন এবং অফলাইন ব্যাচে ইন্টারভিউয়ের প্রস্তুতি সেশন, অর্থাৎ মক ডেমো সেশন। তো তোমরা যারা কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী রয়েছে তারা অফলাইনে আসতে পারবে, এবং যারা একেবারে দূরে রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে অনলাইন। আমাদের অলরেডি শুরু হয়ে গেছে প্রাইমারির অফলাইন এবং অনলাইন মক ডেমো সেশন। তোমরা যারা জয়েন করতে চাও, দেখতে পাচ্ছ নিচে ফোন নাম্বার যাচ্ছে, এখানে তোমরা ফোন করো। আমাদের সেশন কিন্তু শুরু হয়ে গেছে এবং আশা করি তোমরা সেই সেশন দিয়ে নিজেকে উপকৃত করতে পারবে। এবং এরকম নানা আপডেট, নানা খবর, প্রাইমারি শিক্ষা অথবা SLST সমস্ত কিছু নিয়ে আমরা তোমাদের জন্য নিয়ে আসি সবার আগে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো এবং লাইক কমেন্ট করে আমাদের উপকৃত করো। ধন্যবাদ।